এখন আমি কি করব? এই 5 টাকায় তো ইফতার কিনতে পারবো না। আঙ্কেল, আমাকে 10টা টাকা দেবেন?
না না, টাকা পয়সা দেওয়ার মতো নেই, যা এখান থেকে।
আঙ্কেল দেন না, আমি ইফতারি কিনবো।
টাকা কি তুই আমার কাছে দিয়ে রাখেছিস নাকি আমি তোর খালু হই? যা এখান থেকে।
আঙ্কেল সামোসা দিন তো।
দাঁড়া দিচ্ছি, এই নে ধর।
আঙ্কেল আর একটা দেন।
5 টাকায় দুটো সমোসা, মগের মূল্য পাইছিস, যা এখান থেকে।
ইফতারের সময় হয়ে যাচ্ছে, যাই এখান থেকে ইফতারিটা কিনে নিই। ভাই দুইটা সমোসা দেন তো।
আচ্ছা ঠিক আছে, এই নেন।
আরে আমার ওয়ালেটটা কি হলো? ভাই ভুল করে মনে হয় ওয়ালেটটা বাড়ি রেখে এসেছি, আমি টাকা একটু পরে দিচ্ছি।
না না ভাই, বাকি ব্যবসা করি না।
ভাই আমার বাড়ি তো পাশেই, ইফতারির সময় হয়ে যাচ্ছে, টাকা পরে দিচ্ছি আমি।
রোজার মাসে কোনো বাকি টাকি চলবে না।
হ্যাঁ ভাই, বাকি মাকি হবে না, জিনিসপত্রের অনেক দাম, এখান থেকে যান।
আমি বরং এই সামোসাটা আঙ্কেলকে দিয়ে দিই।
আজান তো হয়ে গেল, এখন ইফতারি করবো কি দিয়ে?
আঙ্কেল আপনি এই সামোসাটা নিয়ে ইফতারি করুন।
তুমি আমাকে একটা সিঙ্গারা দিয়ে দিচ্ছ, তাহলে তুমি কি খাবে?
আমি আবার ভিক্ষা করে আবার কিনে নিব।
মেয়েটি আজকে আমাকে শিক্ষা দিয়ে গেল, সে সম্পদের দিক থেকে গরিব হলেও অন্তরের দিক থেকে অনেক বড় ধনী।